আজকে ক্যাশব্যাক ধামাকা অফারে একটি দুর্দান্ত কনফিগারেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে থাকছে Ryzen five পঞ্চান্নশো একটি প্রসেসর এবং থাকছে three zero five zero six G B মতো গ্রাফিক্স কার্ড। তো ভিউয়ার্স, আপনারা যারা হাই কনফিগারেশনের কাজ করতে চান, যারা আফটার ইফেক্ট, প্রিমিয়ার প্রো এই টাইপের যারা কাজ করতে চান, তাদের জন্য মূলত আজকের এই পিসিটি বেস্ট হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকে আমি টোটাল সেটআপে বিশাল বিশাল ডিসকাউন্ট দিয়ে প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের উপরে কিন্তু আমি বিশাল বিশাল ডিসকাউন্ট রেখে একটি কনফিগারেশন সাজিয়েছি, যেখানে প্রতিটি প্রোডাক্ট কিন্তু থাকতেছে একদম অফিসিয়াল প্রোডাক্ট। তো ভিউয়ার্স, কোন প্রোডাক্টে কত টাকা ডিসকাউন্ট রেখেছি এবং কত টাকা প্রাইস ধরা হয়েছে এবং কোন প্রোডাক্টে কতটুকু উপরে ওয়ারেন্টি রয়েছে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব এবং ওভারঅল কত টাকা প্রাইস ধরা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, প্রত্যেকটি ভিডিও শুরু করার আগেই কিন্তু আমরা বলি যে এই প্রোডাক্টে এত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এই প্রোডাক্টে এত টাকা ছাড় দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে কথাগুলি যে বলি আগের ভিডিও থেকে যে এতদিন পর্যন্ত বলে আসতেছি, তো এখন এই কথাগুলো বলতে কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটি প্রোডাক্টে হিউজ পরিমাণ দাম বেড়ে গেছে। এখন কোন প্রোডাক্টের উপরে কিভাবে ডিসকাউন্ট দিব এই জিনিসটা নিয়ে কিন্তু আমাদের বিশাল একটা হ্যাসেল পোহাতে হচ্ছে। তো ভিউয়ার্স, তারপরেও এত এত দাম বাড়ার পরেও আমি চেষ্টা করেছি কাস্টমারদেরকে কম বাজেটের মধ্যে সর্বোচ্চ সেবাটি দেওয়ার। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি শুরুতেই বলেছি প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five পঞ্চান্নশো একটি প্রসেসর, যে প্রসেসরটি সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর এবং বারো এমবি ক্যাশ রয়েছে এবং এই প্রসেসরটি কিন্তু তিন বছর ওয়ারেন্টি রয়েছে এবং ইনটেক একটি প্রসেসর। তো ভিউয়ার্স, এই প্রসেসরটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র দশ হাজার আটশো টাকা। মাত্র দশ হাজার আটশো টাকায় কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই প্রসেসরটি যদি আপনারা বাজারে শুধু প্রসেসর কোয়ারি করেন, আপনারা দেখবেন স্টারটেক, টেকল্যান্ড বা এই টাইপের যেই আউটলেটগুলো রয়েছে সেখানে কিন্তু এগারো হাজার টাকা বা এগারো হাজার দুইশো টাকা এরকম প্রাইস দেওয়া আছে উইথ বান্ডেল পিসি। অর্থাৎ আপনি যদি সিঙ্গেল নিতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার এগারো হাজার পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত পড়তে পারে এবং আপনি যদি পিসির সাথে বিল্ড করেন সেই ক্ষেত্রে এগারো হাজার বা এগারো হাজার দুইশো টাকা পড়বে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই কনফিগারেশনটিতে দশ হাজার আটশো টাকায় তিন বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটি দিচ্ছি। অর্থাৎ আপনারা যদি আমার কাছে পিসি বিল্ড নাও করেন, শুধুমাত্র প্রসেসর যদি পারচেস করেন, আমি আরও একটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যখন ভিডিওটি দেখবেন আমাদের ডিসক্রিপশন বক্সে দেখবেন ইন্ডিভিজুয়ালি প্রাইস দেওয়া থাকবে। আপনি যদি সিঙ্গেল একটি প্রোডাক্ট পারচেস করেন তাহলে কিন্তু ওই সেম প্রাইসে আপনি ওই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, মাত্র দশ হাজার আটশো টাকায় আপনারা এই প্রসেসরটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এরপরে আমি এখানে Motherboard হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এ প্রো একটি Motherboard রেখেছি। এটি ডিস্ট্রিবিউশন হাবের একটি অফিসিয়াল প্রোডাক্ট। এই মাদারবোর্ডটি র্যাম স্লট রয়েছে দুইটি, যেখানে আপনারা থার্টি টু জিবি করে ম্যাক্স সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করাইতে পারবেন এবং এটি কিন্তু বত্রিশশো বাস পর্যন্ত র্যাম আপনি এই মাদারবোর্ডটিতে সাপোর্ট করাইতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে এনভিএমই এবং সাটা দুটি স্লটই রয়েছে, অর্থাৎ দুটি এসএসডি কিন্তু আপনি এই মাদারবোর্ডটিতে ইনস্টল করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে ইউএসবি ফ্রন্ট এবং রিয়ারে তিনটি তিনটি করে সিক্স ছয়টি কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে এবং এইচডিএমআই একটি পোর্ট রয়েছে। তো মোটামুটি এই কনফিগারেশনটিতে বেস্ট ফেয়ারিং এই মাদারবোর্ডটি আমি মনে করতেছি, যার কারণে কিন্তু আমি এই কনফিগারেশনটিতে এই মাদারবোর্ডটি চয়েস করেছি চয়েস করেছি। তো ভিউয়ার্স, মাত্র এই মাদারবোর্ডটি মাত্র সাত হাজার আটশো টাকায় এই কনফিগারেশনটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা যদি শুধুমাত্র এই মাদারবোর্ডটি পারচেস করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই মাদারবোর্ডটি আট হাজার দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত আপনাদের বাজেট করতে হবে। আপনারা স্টারটেক টেকল্যান্ড এই মাদারবোর্ডটিও যদি ক্রয় করেন, সেক্ষেত্রে দেখবেন আট হাজার দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত দেওয়া রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু এই মাদারবোর্ডটিতেও প্রায় তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের কিংসম্যান ব্র্যান্ডের একটি র্যাম রেখেছি eight G B D D R four heatsink সহ, এবং এটি লাইফ টাইম ওয়ারেন্টির কিন্তু একটি র্যাম। আপনারা জানেন মেড ইন তাইওয়ানের কিংসম্যানের র্যাম। আপনারা বাজারে বর্তমান যদিও র্যাম এবং এসএসডির অনেক প্রাইস বেড়েছে, অনেকে দেখবেন যে চাইনিজ কিছু র্যাম দিয়ে ভিডিও করতেছে, কিন্তু আমি শুরুতেই বলেছি যে প্রত্যেকটি প্রোডাক্ট আমি অফিসিয়াল রাখার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের ওয়ারেন্টির হ্যাসেলটা না পোহাতে হয়। তো ভিউয়ার্স, এখানে আমি ষোলো জিবি র্যাম দেখাচ্ছি, কিন্তু বাজেট ক্রাইসিসের কারণে যাদের বাজেট একটু কম সেজন্য কিন্তু আমি এখানে এইট জিবি একটি র্যাম ধরেছি। আপনারা চাইলে যাদের বাজেট একটু বেশি, আপনারা যারা আফটার ইফেক্ট বা প্রিমিয়ার প্রো দিয়ে ফোর কে ভিডিও রেন্ডারিং করতে চান খুব অল্প সময়ে, তাদের জন্য আপনারা এই এইট জিবির কাছে আরও একটি এইট জিবি র্যাম কিন্তু এক্সট্রা আপনারা লাগিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা এই কাজগুলোতে খুব সুবিধা পাবেন। যারা হচ্ছে একটু হাই লেভেলের গেমার্সরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু র্যামের স্বচ্ছতার বেশি প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনারা র্যামটি আরও এইট জিবি আপনারা সাথে অ্যাড করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই র্যামটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকায় লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের এই র্যামটি কিন্তু আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি এই টোটাল সেট আপের মূল্য রেখেছি উনসত্তর হাজার একশো টাকা। উনসত্তর হাজার একশো টাকায় এই টোটাল সেট আপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি বাজেট যদি একটু বেশি থাকে সাতাত্তর হাজার বা আশি হাজার টাকার মতো, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে র্যামটি অবশ্যই আরও একটি র্যাম অ্যাড করে নিতে পারবেন। এরপরে আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি দুইশো ছাপ্পান্ন G B S S D M dot two N V M E, এটি কিন্তু স্মার্টের অরিজিনাল অথরাইজকৃত এসএসডি। এই এসএসডিটির দুই হাজার megabyte per second read speed রয়েছে এবং রাইট স্পিড রয়েছে পনেরোশো মেগাবাইট পার সেকেন্ড। তো ভিউয়ার্স, এই র্যামটি কিন্তু তিন বছর ওয়ারেন্টি রয়েছে। আমি শুরুতেই বলেছি যে আমি চেষ্টা করেছি একটু মিনিমামটা দিয়ে একটি সুন্দর কনফিগারেশন রেডি করার, যেখানে আপনারা সর্বোচ্চ বেস্ট পারফরমেন্সটা পান। তো আপনাদের যদি এখানে স্টোরেজটা একটু বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে পাঁচশো জিবি বা ওয়ান টিবি আপনারা অ্যাড করে নিতে পারেন। পাঁচশো জিবি যদি নেন সেই ক্ষেত্রে আপনাদের নয় হাজার টাকা বা নয় হাজার পাঁচশো টাকা মতো বাজেট পড়তে পারে। ওয়ান টিবি নিলে আরও একটু বেশি পড়বে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই। আমি শুরুতেই বলেছি যে এখানে আমি গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি three zero five zero M S I ব্র্যান্ডের সিক্স জিবি একটি গ্রাফিক্স কার্ড রেখেছি। তো এখানে আমি পাওয়ার সাপ্লাই সেটির কথা চিন্তা করে কিন্তু পাওয়ার সাপ্লাই রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এই কনফিগারেশনটিতে টোটাল পাওয়ার কনজাম্পশন রয়েছে চারশো থেকে চারশো পঞ্চাশ ওয়াট। তারপরেও আমি একটু বেশি রাখার চেষ্টা করেছি। আপনাদের যদি বাজেট আরও বেশি থাকে সেই ক্ষেত্রে আপনারা বা এর থেকে হেভি গ্রাফিক্স কার্ড যদি আপনারা ইউজ করতে চান, যে আমি হচ্ছে five zero six zero eight G B বা বারো জিবি যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে সেই গ্রাফিক্স কার্ডগুলো যদি আপনি ইউজ করতে চান, বা যদি মনে করেন যে না আমি একেবারে একটু হেভি টাইপের পাওয়ার সাপ্লাই চাচ্ছি, সেই ক্ষেত্রে এইটি প্লাস বোন সার্টিফাইডের যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে চারশো পঞ্চাশ ওয়াট হোক বা পাঁচশো পঞ্চাশ ওয়াট হোক, সেই পাওয়ার সাপ্লাই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তবে এই এখানে যে আমি পাওয়ার সাপ্লাইটি ধরেছি এটি কিন্তু কম বাজেটের মধ্যে এবং জেনুইন ওয়াট, এখানে যে পাঁচশো পঞ্চাশ ওয়াট রয়েছে এটি কিন্তু জেনুইন, আপনারা আপনারা পাঁচশো পঞ্চাশ ওয়াটই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি তিন বছর ওয়ারেন্টি সহ এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এখানে আমি গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের R T X three zero five zero six G B একটি দুই ফ্যানের গ্রাফিক্স কার্ড রেখেছি। গ্রাফিক্স কার্ডেও কিন্তু এসএসডি এবং র্যামের মতো করে গ্রাফিক্স কার্ডেও আগুন লেগেছে। কারণ এই যে আমি শুরুতেই বললাম যে মাঝখানে বললাম যে উনসত্তর হাজার একশো টাকা এই পিসিটির মূল্য পড়েছে। আপনারা যদি আজ থেকে দুই মাস বা তিন মাস আগেও যদি এই পিসিটি আপনারা পারচেস করতেন, সেই সময় কিন্তু আমরা পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চান্ন হাজার টাকার মধ্যে কিন্তু এই সেম কনফিগারেশনটি আপনাদেরকে প্রোভাইড করতে পারতাম। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা উনসত্তর হাজার একশো টাকা যে প্রাইস করেছি, এটি কিন্তু আমরা প্রত্যেকটি বাংলাদেশের যতগুলো মানে আউটলেট রয়েছে, যারা যারা ভিডিও করে, প্রত্যেকটি ইউটিউব চ্যানেল আমরা কিন্তু ঘেটে ঘেটে মানে মিনিমাম যতটুকু না করলেই না আমাদের প্রাইস রেঞ্জ দেখে সেটাই কিন্তু আপনাদেরকে এই অফার প্রাইসটা করেছে। অর্থাৎ আমরা প্রত্যেকটি কনফিগারেশন করার আগে আমরা খুবই হিসাব নিকাশ করতে হয় যে কত টাকা প্রাইস ধরলে আসলে মার্কেটে এই ভিডিওটি বা এই কনফিগারেশনটি খাওয়ানো যাবে। সেরকমই একটি প্রাইস করেছি এই গ্রাফিক্স কার্ডে। এই গ্রাফিক্স কার্ডটি এই কনফিগারেশনটিতে আমি প্রাইস রেখেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এমএসআই ব্র্যান্ডের three zero five zero six G B এই গ্রাফিক্স কার্ডটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই গ্রাফিক্স কার্ডটি যদি আপনারা বাজারে শুধু গ্রাফিক্স কার্ড যদি কোয়ারি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে স্টারটেক বা টেকল্যান্ড এই টাইপের যে আউটলেটগুলো রয়েছে সেখানে কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো থেকে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত অনলাইন প্রাইস করা আছে। তো আমি এই গ্রাফিক্স কার্ডটিতেও কিন্তু একটি বিশাল ডিসকাউন্ট রেখেছি। এবং আরও একটি কথা বলে রাখি, এই প্রোডাক্টগুলো কিন্তু সিঙ্গেল আপনারা পারচেস করতে পারবেন না। প্রত্যেকটি অনলাইনে ভিজিট করলে দেখতে পাবেন যে পাশে কিন্তু লেখা থাকে উইথ বান্ডেল পিসি, অর্থাৎ আপনারা সিঙ্গেল কোনো প্রোডাক্টই কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন না। তো আমাদের কিন্তু ডিসক্রিপশনে প্রত্যেকটি প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি প্রাইস দিয়ে দিব। আপনারা যদি মনে করেন যে না, আমি এই টোটাল সেট আপ নিব না, শুধু একটি মাত্র প্রোডাক্ট পারচেস করব, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই ভিডিওর পাশাপাশি কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দুই থেকে তিনটি করে ভিডিও আপলোড হয়। আপনারা এই কনফিগারেশনের এগেনস্টে যদি মনে করেন যে না, আমার অন্য কনফিগারেশন চয়েস আছে, সেই ক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের চয়েস অনুযায়ী যে কনফিগারেশন রয়েছে সেই কনফিগারেশনের ধারণা কিন্তু আপনারা নিতে পারবেন, বা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কমেন্ট করে যে আপনাদের কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা কি টাইপের কনফিগারেশন আপনারা নিতে চান, সেই মোতাবেক কিন্তু আমরা ভিডিও করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এরপরে ও এই গ্রাফিক্স কার্ডের কিন্তু তিন বছর ওয়ারেন্টি রয়েছে এবং একত্রিশ হাজার পাঁচশো টাকায় প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনারা এই গ্রাফিক্স কার্ডটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের ওনিক্স এইট থ্রি ফাইভ এর একটি কেস রেখেছি। এই কেসটি কিন্তু উপরে রয়েছে ডাস্ট ফিল্টার, যাতে ধুলাবালি প্রোটেক্ট করে, এবং সামনে রয়েছে এক সুন্দর একটি ম্যাশ, যেখানে আপনার ভেন্টিলেটর হিসেবে কাজ করবে, হাওয়া ভিতরে এবং বাইরে পাস করবে খুব সুন্দরভাবে। এবং পাশে রয়েছে টেম্পার্ড গ্লাস। এই টেম্পার্ড গ্লাস থাকার কারণে কিন্তু ভিতরে প্রত্যেকটি প্রোডাক্ট কি ধরনের ভিউ শো করবে সেটি কিন্তু আপনারা বাইরে থেকে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু টোটাল চারটি ফ্যান আপনারা আপনি ইনস্টল পেয়ে যাবেন এআরজিবি, যেটা কিনা আপনার মাদারবোর্ডের সাথে সিঙ্ক করানো যাবে। অর্থাৎ প্রায় সাতটি মাল্টি কালারে কিন্তু এখানে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কেসটির কিন্তু ঠিক নিচে রয়েছে পিএসইউ শাওয়ার, ঠিক নিচে কিন্তু আপনারা পিএসইউ বিল্ড করতে পারবেন। তো চমৎকার এই লুকের এই কেসটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র তিন হাজার দুইশো টাকা। মাত্র তিন হাজার দুইশো টাকায় আপনারা এই কেসটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের যদি বাজেট একটু কম থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাসিংটা চেঞ্জ করে নিতে পারেন। আমি এখানে গ্রাফিক্স কার্ড রেখেছি জন্য বড় সাইজের কেসিং দরকার, মিড টাওয়ার বা টাওয়ার কেসিং দরকার, সেই কারণেই কিন্তু আমার এই কেসটি রাখা। আপনারা যদি মনে করেন যে না, আমি গ্রাফিক্স কার্ড একটু কম নিব বা আমি কেসটা আরও একটু বাজেট কম করতে চাচ্ছি, বা আপনারা একটু আরও বড় সাইজের কেসিং নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল এই টোটাল সেটআপ। এই টোটাল সেটআপটি মূল্য পড়েছে মাত্র উনসত্তর হাজার একশো টাকা। মাত্র উনসত্তর হাজার একশো টাকায় কিন্তু আপনারা এই টোটাল সেট আপটি পেয়ে যাচ্ছেন। তো এখন আসেন অফারের বিষয়ে। আপনারা উনসত্তর হাজার একশো টাকা, এটা আমাদের রেগুলার প্রাইস। আপনারা যদি এক সপ্তাহের মধ্যে আমাদের কাছে থেকে এই পিসিটি বিল্ড টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। অর্থাৎ উনসত্তর হাজার একশো টাকায় যদি আপনারা পিসিটি পারচেস করেন, সেক্ষেত্রে আপনারা সাতষট্টি হাজার একশো টাকা আমাদেরকে পে করতে হবে। সাতষট্টি হাজার একশো টাকায় এক সপ্তাহের মধ্যে যদি আপনারা এই পিসিটি পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনারা এই অফারটি গেইন করতে পারবেন। তো ভিউয়ার্স, এর সাথে রয়েছে প্রায় ছয়টি প্রোডাক্ট। এখানে থাকবে কিবোর্ড, এখানে থাকবে মাউস, এখানে থাকবে ওয়েবক্যাম, একটি মাউস প্যাড পাবেন এবং একটি ওয়াইফাই রিসিভার পাবেন। অর্থাৎ একটি পিসি চালানোর জন্য বাদবাকি যে প্রোডাক্টগুলোর দরকার, সেই প্রোডাক্টগুলো কিন্তু টোটাল এই কনফিগারেশনটি পারচেস করলে আপনারা ফ্রি হিসেবে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই খেয়াল করে দেখেছেন যে আমি মনিটর নিয়ে কথা বলি নাই। এই কনফিগারেশনটিতে আমি মনিটর রাখি নাই, কারণ আমি শুরুতেই বলেছি যে আমি খুব চেষ্টা করেছি বাজেট স্বল্পতার কারণে শুধুমাত্র পিসি এই স্বল্প বাজেটের মধ্যে এই কনফিগারেশনটি রাখার। এখন আমি আপনাদেরকে মনিটর সম্পর্কে একটি ধারণা দিব। আপনারা যারা বাইশ ইঞ্চি মনিটর চান, আইপিএস প্যানেলের একশো হার্জের মনিটর, যদি এই কনফিগারেশনের সাথে আপনার বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের মনিটরগুলো নিলে সব থেকে ভালো হয়। তো আইপিএস প্যানেলের মনিটরগুলো আসলে বাইশ ইঞ্চি থেকে শুরু হয়। আপনারা যারা বাইশ ইঞ্চি মনিটর নিতে চাচ্ছেন তারা বাইশ ইঞ্চি ভ্যালুটপ, এমএসআই বা হিকভিশন স্মার্ট এই টাইপের যে মনিটরগুলো রয়েছে সেগুলো কিন্তু নয় হাজার দুইশো থেকে দশ হাজার বা বারো হাজার টাকার মধ্যে রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই কনফিগারেশনটিতে মনিটর অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে প্রত্যেকটি ব্র্যান্ডের মনিটরই রয়েছে, সেই মনিটর কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন। তো আপনাদের একটা ধারণা দিলাম যে নয় হাজার থেকে শুরু করে বারো হাজার বা তেরো হাজার টাকার মধ্যে আইপিএস একশো হার্জের মনিটর কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আপনারা কিভাবে পারচেস করবেন? আপনারা যারা মিরপুর আশেপাশে রয়েছেন তারা সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন, কারণ আমাদের আউটলেট মিরপুর দশ শাহ আলী প্লাজা মার্কেটের সাতশো পনেরো নম্বর শপ, সাততলা সাতশো পনেরো নম্বর শপ Technovate BD-তে। এবং আপনারা যদি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে যদি এই প্রোডাক্টটি পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে এই পিসিটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।